কখনো কখনো কোনো মানুষের জন্য মনটা এমন অস্থির হয়ে ওঠে কেন? তাকে ভাবতে ভাবতে অজান্তেই চোখে জল চলে আসে। আবার কখনো সহজেই হাসি চলে আসে ঠোঁটের কোণে। কেন এমন হয়? একই মুহূর্তে এত কষ্ট, আবার এত শান্তি। এটা কি শুধুই একটি অনুভূতি, নাকি গভীর কোনো মোহ যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়? এমন কেন হয়? কেন মনে হয় কিছু একটা শূন্যতা কিংবা কিছু একটা যে অপূর্ণতা, আর সে ভাবনাই হারিয়ে যায় সময়। তাহলে কি এই অনুভূতিটা ভালোবাসা? যে অনুভূতি কখনো ক্লান্তি, কখনো উত্তেজনা, কখনো অস্থিরতা, আবার কখনো শান্তির মতো শান্ত। কিন্তু এই টানটা কি একতরফা? যে মানুষটিকে ভাবতে ভাবতে এত কিছু অনুভব করি, সে কি কখনো আমার মতো অনুভব করে? সে কি কখনো আমার জন্য এমনভাবে অস্থির হয়ে ওঠে? আমাকে ভাবতে ভাবতে চোখে জল আসে তার, সহজে হাসে। তারও কি আমার জন্য কিছু এমন অনুভূতি থাকে যা মাঝে মাঝে এক অদ্ভুত অভ্যস্ততায় রূপ নেয়? এটা কি প্রেম, ভালোবাসা, নাকি নিছক এক অস্থিরতা, যেখানে কোনো কিছু স্পষ্ট নয়, তবে অনুভূতি সব কিছু ছাপিয়ে যায় আর কখনো স্থির হতে পারে না? এটা কি সত্যি কিছু, নাকি কিছু সময়ের খেলা যা একে অপরকে ঘিরে চলে কেবল একটি অজানা ঘোরে? নাকি এ শুধুই অবচেতন মনের ভ্রান্তি? কেন এমন হয়? এ কি তবে প্রেম কিংবা ভালোবাসা? কলমে কবি মানিক পাল, কণ্ঠে সুতপা চক্রবর্তী।